কি অবস্থা? এই আপুরা কই? এদিকে আসেন, আপনারাও আসেন,
জি জি, আসে আসো আসো, দাঁড়াও, সমস্যা নেই।
আসেন দেখি এদিকে।
জি ভাইয়া।
কার কার সাহায্যের জন্য আপনারা আসছেন?
সরি,
কার সাহায্যের জন্য আসছেন?
আচ্ছা ভাইয়া, ভিডিও করবেন না, আর যদি পজিটিভলি হয় ভিডিও করেন, বাট এভাবে তো ভিডিও করা ঠিক
মেয়েটির আমরা
না না, করুক, সমস্যা নেই।
না।
ঠিক আছে,
না ভিডিও কর, সমস্যা নেই,
না
প্রবলেম নেই।
সমস্যা নাই।
না না, আচ্ছা আচ্ছা,
আরে সমস্যা নাই বলছি তো। আচ্ছা, ভিডিও করলে সমস্যা নাই, তাই না?
না না, সমস্যা নেই।
সাহায্য তো তোমরা রাস্তায় চাইতেছো, মানুষকে দেখাই চাইতেছো।
না, রাস্তায় যেতে না না, মেয়ে মানুষের আমাদের ভিডিও করেন, বাট সমস্যা নেই, আমাদের ভিডিও করেন, সমস্যা নেই।
না, মেয়ে মানুষ সমস্যা কোথায়? একজন মানুষ যদি প্রাণে বেঁচে যায়।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
আচ্ছা, আমি বলতে যাচ্ছি যে ইনি যে ক্যান্সারের রোগী, হ্যাঁ, এটার ডকুমেন্টগুলো আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, জি জি আছে, আপনি চাইলে সাথে যেয়েও দেখতে পারবেন সরাসরি, সমস্যা নেই।
দেখি। আচ্ছা দেখি, ইয়া শাকিল, এই পাশে আসলে মনে হয় আলোটা বেশি আসবে। হ্যাঁ, আপনারা এখানে আসেন।
একজন মোবাইলে ফোকাস মারলে তো দেখতে পারবেন।
না, সমস্যা নাই। আচ্ছা, ওনার কি সমস্যা আসলে?
ওনার হচ্ছে brain cancer.
Brain cancer.
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা হচ্ছে যে ওই পাঠানটুলি,
আপনাদের বাসা কোথায়? পাঠানতলি কোথায় এটা?
নাজিরপুর পাঠানটুলি রোড,
নাজিরপুর।
হ্যাঁ,
নাজিরপুর পাঠানটুলি রোড, ওই যে আজিজ বোর্ডিং আছে না, আজিজ বোর্ডিং আছে না, নাজিরপুর পাঠানটুলি রোড।
আজিজ, চট্টগ্রামের ভিতরে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামের ভিতরে, এখান থেকে অল্প একটু রাস্তা।
আচ্ছা, এগুলো ফটোকপিগুলো এত ঘোলা কেন? হ্যাঁ
আছে না, এগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা দাঁড়ান, আমি রোগীর আব্বুর কাছে ফোন দিয়ে বলতেছি উনি যাতে লিগ্যাল ডকুমেন্টস আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, ওইখান থেকে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে নিছি তো।
হ্যাঁ, ওনাকে ফোন, ওনাকে একটা ফোন দেন তো, রোগীর ডকুমেন্ট দেখেন তো, এই দেখাও, এদিকে দেখাও।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
এগুলো কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবং কিছুই বোঝা যাচ্ছে না, ডেট টেট কিছু বোঝা যাচ্ছে না। কিছুই বোঝা যাচ্ছে না। কিছু বোঝা যায়?
ভাইয়ার ফোনে কি আছে?
আচ্ছা দেখো, এদিকে আসো, এদিকে আসো। একেবারেই ইয়া না, কিছু বোঝা যায় না। ওকে ফাইন,
ভাইয়া আপনি রোগীর বাবার সাথে মেবি কথা বলে দেন।
মানে ডকুমেন্টগুলোতে আসলে কিছু বোঝা যাচ্ছে না।
আর সুমন ভাই, ওই যে আপনারা যে ডকুমেন্টগুলো দিছেন আমাদের, ওই যে আপনার মেয়ের, ওইটি হচ্ছে যে ওই যে আমরা হোয়াটসঅ্যাপ থেকে বের করে ফটোকপি করছি তো তেমন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আপনি ওই আবার পাঠান তো হোয়াটসঅ্যাপে নতুন ক্লিয়ার সুন্দর করে, অথবা একজন ভাইয়া আছে উনি সম্ভবত আমাদেরকে হেল্প করবে, আমরা ওনাকে নিয়ে আসতেছি আপনার এখানে হাসপাতালে।
আচ্ছা, আমাকে দেন, কথা বলি আমি, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারেন, সমস্যা নেই, আপনার নাম্বার নিতে পারেন।
উনি কে?
উনি হচ্ছে মেয়ের বাবা,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনি যে চারজন ছেলেকে পাঠাইছেন, সরি, দুইজন মেয়ে দুইজন ছেলে, হ্যাঁ?
মেয়ে ছেলে।
মেয়ে দুইটার নাম কি বলেন তো? আচ্ছা, আপনার মেয়ে এখন কোথায় আছে? না না, আপনার মেয়ে এখন আছে কোথায়?
হাসপাতালে আছে স্যার, ক্যান্সার হাসপাতালে।
এখন মা ও শিশুতে কত নাম্বার ওয়ার্ডে?
আমরা স্যার ওখানে রেডিওথেরাপি দিয়ে তখন আমরা ওই নিচের তলায় আর কি, নিচের তলায় রেডিওথেরাপি দিয়ে আমরা বাসায় আছি স্যার, এখানে বাসা নিয়ে আছি। আপনি চাইলে স্যার আপনি বাসা দেখতে পারেন, অসুবিধা নাই।
আপনার লোকগুলা তো বললো যে মা ও শিশুতে আছে, আমাকে নিয়ে যাবে, কিন্তু আপনি তো এখন বাসায়।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ আছে স্যার। স্যার ভর্তি নাই স্যার, ভর্তি বলতে মনে করেন এমনি ভর্তি আছে ওই দুই।
আপনি আপনি ভিডিও কল দেন তো, আপনার মেয়েকে দেখি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখন ওই যে বাঁশবাড়িয়া তো স্যার, আমি ওই আমার ওয়াইফের নাম্বার থেকে, আমার ওয়াইফের নাম্বার দিতে হবে আপনার।
আচ্ছা, আপনাদের এই যে মেয়ে দুইটার নাম বলেন তো, কি কি ওদের নাম কি?
ওরা ওখান থেকে আমরা যে নিউরো সায়েন্স থেকে যখন আমরা স্যার কেমোথেরাপি দিতে পারতেছি না, তখন এখানে এরা এনজিও থেকে মানে ওরা আমাকে বলছে, আমিও ওদেরকে সহযোগিতা হয় স্যার,
এনজিও থেকে আসছে, এই তো? এনজিওর নাম কি?
মানে ওদের মানে সংগঠনের আমার ওখান থেকে আমরা ওই আবেদন জানাইছি আর কি স্যার, ওখানে এক হাসপাতাল।
আপনাদের সংগঠনের নাম কি?
জি, ফিউচার স্বাবলম্বী, ফিউচার স্বাবলম্বী, ফিউচার স্বাবলম্বী, ফিউচার ফিউচার।
হ্যাঁ, কিউ কিউচার স্বাবলম্বী ফিউচার। এর আগে টাকা দিছে আপনাদের?
জি স্যার,
এর আগেও কি টাকা দিছে নাকি এটাই প্রথম?
কোনটা স্যার?
মানে ওনারা কি আরো টাকা দিছে আপনাদেরকে নাকি এখনো দেয় নাই?
আমার থেকে টাকা প্রথমে দিছে স্যার,
কত দিছে?
দিছে স্যার, এর পরবর্তী আবার আমাকে দিব বলছে আর কি স্যার, দিব বলছে যে মানে হাসপাতালে হাসপাতাল
কত দিছে এটাও জানেন না?
দিছে স্যার, 4000 টাকা দিছে স্যার, 4000 টাকা দিছে তো আরো দিব বলছে স্যার।
হ্যাঁ,
আমাদের যে 40,000 টাকা দিব বলছে স্যার, ওখানে আমার অনেক টাকা লাগে স্যার, 2-3 লাখ 4 লাখ টাকা লাগবে স্যার।
4000।
কারণ ওই যে সিটি সিমুলেশন আছে না স্যার, রেডিওথেরাপির, ওখানে স্যার 52,000 টাকা, আর ওই যে একটা রেডিওথেরাপির দাম স্যার 5,100 টাকা। ওই ডাক্তার স্যার, হ্যাঁ
না বুঝছি, আমি ওগুলা বুঝছি, কিন্তু আপনার তো এই তথ্যে অনেক ভুল আছে। উনি যেগুলা ডকুমেন্ট দেখাইছে এগুলা সব ফটোকপি এবং একটাও বোঝা যাচ্ছে না। পাশাপাশি উনি বললো মা ও শিশুতে ভর্তি আছে, আপনাকে নিয়ে যাব, কিন্তু আপনি আছেন বাসায়, এটা একটা ব্যাপার।
হ্যাঁ না স্যার, আমি স্যার ওই যে আমাকে চাকরি করি তো স্যার, আমি
আপনার দেশের বাড়ি কোথায়? মেয়ের নাম কি?
মেয়ের নাম শিমলা মল্লিক।
শিমলা মল্লিক না? আপনি এই যে ওনাদেরকে কি দায়িত্ব দিছিলেন টাকা তোলার জন্য?
হ্যাঁ হ্যাঁ স্যার, দায়িত্ব বলে স্যার আমরা ওই যে মহাখালী ক্যান্সার হাসপাতাল থেকে ওখানে সবাই থেকে এরকম মানে ওর সহযোগিতা নিচ্ছে, এজন্য আমরা এভাবে করি বিয়া করি স্যার আর কি। মানে আমরা ওখানে আমাদেরকে ওখান থেকে নাম্বার নিতে আমরাও বলছিলাম সহায়তার জন্য।
আচ্ছা, আপনি আপনি ওই ছেলেদেরকে চিনেন? এই যারা আসছে রাস্তায় ঘুরতেছে, চিনেন এদেরকে?
ওখানে স্যার এমনি ওই মোবাইলে দেখা হয়েছে আর কি, মোবাইলে স্যার। আমাদের ওই মহাখালী ক্যান্সার হাসপাতাল থেকে যখন আমরা চলে আসি, তো আমরাও ওখানে আবেদন জানাইছিলাম স্যার, মানে আমার এই মধ্যে আরো কয়েকজনের দিতে দেখছিলাম, সেজন্য আমরাও এরকম আবেদন জানাইছি। আর আমরা ভিডিও করে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমি, ঠিক আছে, রাখেন। তার মর্ম হচ্ছে কি যে এই যে আপনারা যে ডকুমেন্টগুলো নিয়ে আসছেন, এটা তো মানবিক কাজ, তাই না?
না না, আমি বলি ভাইয়া, ওনার
এই মানবিক কাজগুলা আমি শেষ করি, হ্যাঁ, এই মানবিক কাজগুলা বেঁচে থাক। এই মানবিক কাজগুলা যদি বেঁচে না থাকে, উনি ক্যান্সারের রোগী, উনি গাড়ি চালায়, ওনার যদি এক একটা কেমো দেওয়া লাগে 60 থেকে 70 হাজার টাকা পার কেমোতে চলে যাবে, ওনার পক্ষে এটা সম্ভব না। হ্যাঁ, তো ডকুমেন্টগুলো ঠিকঠাক রাখতে হবে, না হয় এই যে আপনি আমার কাছে এসে প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন। আপনি যে ডকুমেন্টগুলো দেখাইছেন, আপনি বলেন একটা দেখা যায়,
না ঠিক আছে, দেখা যায় না, মানে আমার তো ওনার সাথে সরাসরি দেখা হয় নাই, ঢাকাতে দেখা ছিল।
হ্যাঁ।
এখানে আসার পরে উনি ব্যস্ততার কারণে আসতে পারে নাই, ফোনে ভিডিওতে কথা বলা হচ্ছে।
আর
এরপরে হচ্ছে উনি বলছে যে দেখা করবে।
আর আর দেখেন, দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যার জন্য টাকা তুলতেছেন তাকে আপনার এখনো দেখেনি নাই, তাহলে আমি আপনাকে কিভাবে বিশ্বাস করব যে you are right person?
আমার যে বড় ভাই আছে ওনার ক্লোজ রিলেটিভ, ওই জন্য আর কি।
না হোক, এখন আসলে আমরা তো কাউকে না দেখে কারো নামে টাকা তুলতে পারি না, পারি কি?
না না, আমার এমনি কথা হয়েছে, ভিডিও ফোনে কথা হয়েছে,
এই যে এই যে এই যে যার ছবিটা দিছেন, একে আপনি কখনো দেখেনও নাই, আপনার চারজনের মধ্যে একজনও দেখেন নাই।
না ভিডিও কলে কথা হয়েছে ওনার সাথে,
ফোনে ভিডিও করে দেখেছি।
হ্যাঁ,
ভিডিও কলে কথা হয়েছে, মানে আমার কাছে ভিডিও রেকর্ড আছে ওই যে, হ্যাঁ, তখন আমার যে ভাই এই ক্লোজ রিলেটিভ, ওনার আবার রিলেটিভ, সেই ক্ষেত্রে তারপর উনি তো চট্টগ্রামে আসে না, সেই জন্য আর কি।
আচ্ছা, আপনাদের মানে চারজনের বাসাই চট্টগ্রামে, আপনারা কি করেন,
সরি, বুঝতে পারি।
মানে আপনাদের পেশা কি?
আমরা স্টুডেন্ট, আগে আমরা পড়াশোনা করতাম, তারপর হচ্ছে এক এনজিওতে আমরা কাজ করেছি, তারপরে এখানে ওই ভাইয়ের সাথে কথা হলো, তারপর ভাইয়ের জন্য আর কি আমরা রোগীর জন্য টাকা দিই।
মানে আপনারা এখন কি পড়ালেখা করেন না?
এখন কন্টিনিউ নেই।
কন্টিনিউ পড়ালেখাতে নাই, জব করেন সেটাও না।
না
আচ্ছা, এখান থেকে কোনো অর্থ পান?
না, এখানে আমরা কোনো অর্থ পাই না। এটা হচ্ছে আমরা যে এনজিওতে আগে তো ফার্স্টে যখন আমার পড়ালেখা স্টপ ছিল তখন এনজিওতে জব করতাম,
হ্যাঁ
জি ভাই, এই যে ভিডিওটা।
ফিউচার স্বাবলম্বী।
হ্যাঁ,
তখন ওইখান থেকে ভাইয়ার কল আসলো যে এখানে তার রোগীর জন্য মানে খুব আর্থিকভাবে খুবই প্রয়োজন, সেজন্য আমরা এই কাজটা
বিনিময় কি আপনার আসলে, আপনি কেন করতেছেন?
করছি। আমরা তার যখন আমরা এনজিওতে জব করতাম, এটা হচ্ছে ফিউচার স্বাবলম্বী, এটা জব না, মানে আগে আমরা যে এনজিওতে জব করতাম ফিউচার স্বাবলম্বী, সেটার জবটা হচ্ছে আপনার যারা পথ শিশু আছে তাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো করতাম।
মানে আপনারা এখানে একটা জব করতেছেন, এই তো? আচ্ছা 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 আচ্ছা,
তো সেই জন্য তখন ভাইয়ার এখানে কল আসলো যে এরকম এরকম আর্থিকভাবে কিছুটা সহযোগিতা দরকার। তো পরে আমরা ভাবলাম যে আমাদের দ্বারা তো সবকিছু পসিবল হয়ে উঠছে না, তো কি করার। তারপরে আমরা সবার কাছ থেকে ভাবলাম যে সাহায্য নেওয়ার মাধ্যমে তাকে আর্থিকভাবে কিছুটা সহায়তা।
আসলে পুরা বিষয়টা আমি নিজেও ক্লিয়ার হইতে পারলাম না আপনাদের এই বিষয়টাতে। হ্যাঁ ঠিক আছে,
না, আমি আপনার বলি, এই যে হচ্ছে মেয়েটা যে হাসপাতালে আছে, ওনার সাথে আমার ভিডিও কলের কথা হচ্ছে।
না আমি বুঝছি আপনার সাপোজ আপনি এই রোগীর জন্য টাকা উঠাইলেন, এখানে বহু টাকা উঠে, টাকা উঠাইলেন আপনি 50,000।
এরপরে যার
আসলে 50,000 টাকা ওই জায়গা মতো যায় কিনা বা রিসাইকেলিংটা কিভাবে হয়, ঠিক আছে, এই আর কি।
আমরা
তো যাই হোক,
না না ভাই, আমরা আপনি যেটা বলছেন যদি আমরা সারাদিন করি ঠিক আছে 50,000 উপরে, বাট আমরা শুধু এখন কিন্তু হচ্ছে ফ্রি টাইম, আমরা শুধু 1 ঘন্টার জন্য আছি।
বাট আমরা তো সারাদিন করি না।
যদি আপনি চান আপনার সামনে ক্যামেরার সামনে আমি কাইটা দেখাইতে পারি এখানে কয় টাকা হয়েছে। আমরা শুধু মাইকে অ্যালাউন্স করি যদি কোনো হৃদয়বান ব্যক্তি, বিশেষ করে ফ্রি টাইমে কিন্তু এই টাইমে লোকজনগুলো থাকে, যেরকম আপনি বেরিয়ে আসছেন, এরকম যদি কেউ আসে তা আমি ওনার প্রপার ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
না না সেটা না বুঝছি আমি আসলে আমি
এই যে আমি দাঁড়ান আবার দেখাই,
না যাই হোক, প্রথম কথা হচ্ছে যে আপনি তাকে দেখেন নাই। দ্বিতীয় কথা হচ্ছে এটার জন্য এনজিও লাগবে কেন?
হ্যাঁ ঢাকায় তো দেখা হয়েছে।
আমার আসলে আমি নিজেও বুঝি না এটার জন্য সংগঠন কেন লাগবে, আমি এটাও বুঝি না।
এই যে ওনার হচ্ছে এই যে ভোটার আইডি কার্ড, ওনার সম্পূর্ণ ঠিকানা আমি রাখছি।
হ্যাঁ না সেটা আমি বুঝছি ভাইয়া, আমি বুঝছি।
এই যে ওনার,
আমি আপনাকে বলতেছি না যে আপনি রং পারসন, কিন্তু আপনার ডকুমেন্টগুলা আপনার কথাবার্তার সাথে ওর কিছু অনেক কিছু আমি মিল পাইলাম না, আমি বুঝাইতে পারছি?
না না ঠিক আছে, জি জি বুঝতে পারছি।
যাই হোক, মানবতা বেঁচে থাক। হ্যাঁ, আর পেশা যেন মানে মানবতার নামে কখনো অন্য কিছু না হয়,
জি না, এটা অবশ্যই না।
না না
ঠিক আছে? তাহলে কি হবে জানেন, এই মানবতার কাজগুলা মরে যাবে আস্তে আস্তে। হ্যাঁ, এই যে আপনাকে হয়তো আপনি অনেক ওনার কাছে গেছেন না,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
কেউ কিন্তু আপনাকে জিজ্ঞাসা করে নাই যে ডকুমেন্টটা দেখান, কিন্তু আমি আপনাকে যখন জিজ্ঞাসা করলাম আপনার ডকুমেন্টগুলা একটারও কালার ঠিক নাই, মানে নামও বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপে বের করা হচ্ছে।
এই যে আমি আপনাকে একটু আসেন ভাইয়া, একটু আসেন, উনি হয়তো আমাকে মতো মন খারাপ করবে। হ্যাঁ এখানে আসেন, দেখেন তো এই ডকুমেন্টগুলার রোগীর নামটা আপনি বুঝেন কিনা কোথাও?
না না ঠিক আছে।
না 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 না, এগুলো বোঝা যায় না,
আমি ওনারে বলছিলাম যে ভাইয়া ডকুমেন্টগুলো তো হয় না, উনি বলছে যে সরাসরি যখন
হ্যাঁ
এগুলো বোঝা যায় না।
আসবে তখন ডকুমেন্টগুলো দিবে।
আপনি আপনি প্রত্যেকটা দেখেন, আপনি একটা না শুধু, তাহলে দেখেন তো, তাহলে আমি কেমনে বুঝবো বলেন?
দেখেন নাই, কোনো কিছু ঠিক নেই ভাই, কোনো কিছু ঠিক নেই।
সবকিছু।
হ্যাঁ ঠিক আছে, কোনো কিছু
না না ভাইয়া,
ফটো স্টেট করলে তো এরকম হবে না।
মানে একটা জায়গায় তারিখ আছে দেখেন তো আপনি, যে তারিখগুলো আপনি বুঝতে পারবেন খুব ঠিকঠাক মতো উপরে কোনো কিছু।
একদম নাই নাই, কোনো কিছু ঠিক নেই।
তো যাই হোক, প্রশ্নবিদ্ধ হবেন না। হ্যাঁ, এটা জাস্ট আপনাদের আমি বড় ভাই হিসাবে আপনাদেরকে সাজেস্ট করলাম।
আচ্ছা
হ্যাঁ
ভাইয়া উনি তো ওই ভাইয়ের সাথে দেখা করতে আসবে, তখন ওনাকে ওনার কপিগুলো নিয়ে দেন আমরা কাজ করবো, তাছাড়া কাজ করা যাবে না।
হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে সাজেস্ট করলাম, আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই।
না, আমাদেরই দরকার ছিল।
হ্যাঁ,
না না ঠিক আছে।
নো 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 নো, একদমই না।
আমি নিজেও মানবিক মানুষ, আমি চেষ্টা করি মানুষের উপকার হোক, কোনো কিছু সমাজে অসঙ্গতিগুলো উঠে আসুক।
আপনি যখন আপনার সাথে আমি যখন কথা বলেছি, আপনার সাথে হেল্প করেছি আপনার,
বিদ্যানন্দ কি কাজ করছে আপনারা জানেন।
জি জি, তারপরে
জি জি,
হ্যাঁ, এই যে
লিটন সমাদ্দার কি
মিল্টন
লিটন সমদ্দার কি করছে সেই
করেছে সেটা আমরা জানি।
সুমন ভাই, এই যে আপনার যে ডকুমেন্টগুলো আছে যেগুলো হোয়াটসঅ্যাপে দিচ্ছেন, এগুলো হচ্ছে ফটোকপি করার পর একটারও কালার দেখা যায় না।
কাজ আপনারা জানেন। তাদের তো একটা সংগঠন ছিল, আর আপনারা দেখেন কোনো ডকুমেন্ট নাই, কোনো সংগঠনের সিল নাই, তাই না?
আপনি আমাকে সরাসরি ডকুমেন্টগুলো দিয়ে আমার সাথে দেখা, ওনারে আমাদের আপনার নাম্বারটা দিয়ে দিছি, ঠিক আছে?
তো ঠিক আছে, হ্যাঁ, আসলে অনেক কথাই বলে ফেললাম, হ্যাঁ, কেউ মন খারাপ করিও না, তোমরা আমার অনেক ছোট হবা, হ্যাঁ, অনেক ছোট হবা তোমরা আমার, হ্যাঁ।
ওনারে আপনার নাম্বারটা দিয়ে দিছি, উনি সম্ভবত আপনাকে ফোন দিবে, উনি হয়তো ডোনেট করবে।
এটা আমরা অনেক দেখি, আমার সামনে ঢাকা ধানমন্ডিতে কয়েকটা বসছে, কোনো কিছু জানে না কার ছবি কার কি, হ্যাঁ, নিয়ে এসে বিকেলবেলা, ওরা তো স্টুডেন্ট, এখন ঢাকায় থাকতে গেলে টাকা পয়সা লাগে, তো এরকম নিয়ে এসে ওই টাকা তোলে আর কি।
আপনি সরাসরি দেখা করে ওনার থেকে হেল্পটা নিয়েন, সেটা আমরা দিচ্ছি না, ঠিক আছে? জি, এটা চট্টগ্রামে হচ্ছে 2 নম্বর গেট।
তোলার পরে ভালো টাকা হয়, কিছুক্ষণের মধ্যে 5-7 হাজার টাকা হয়ে যায়।
আচ্ছা, আপনি কই আছেন এখন?
তো মাসে যদি 30 দিন বের হয়, প্রত্যেক দিন 5,000 হইলে মাসে কত হয়ে যায় বুঝছেন তো?
বাঁশবাড়িয়া। আচ্ছা, ওনার সাথে আপনি একটু দেখা করেন, ওনার লাভ হবে।
প্রায় 2-2.5 লাখ টাকার মতো হয়ে যায়। তো এটা দিয়ে ওরা ভালোভাবে চলে, হ্যাঁ, এবং মানুষও বলে যে মানবিক কাজ। ঠিক আছে, হ্যাঁ, মন খারাপ করিও না, ঠিক আছে, হ্যাঁ, যাও, এই
না না, উনি বলছে যে নাম্বারটা নিতে। না না, মন খারাপের কিছু নেই,
ধন্যবাদ আপনি অনেক।
কাজটা বেঁচে বেঁচে থাক, হ্যাঁ, একটা ক্যান্সারের রোগী, হ্যাঁ,
জি ভাই, আপনি অ্যাডভাইস করেছেন, আমাদেরও ভাল লাগছে। যেমন ফটোকপিটার ব্যাপারে আরো কিছু ব্যাপারে আরো ইনফরমেশন, আরো ওনার সাথে দেখা করব।
আমাদেরই নিয়ে যাবো।
ইনফরমেশন গুলো গ্যাপ আছে, হ্যাঁ।
জি জি।
সালামু আলাইকুম।